পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার ধানীসাফা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শাহিন আলমের বিরুদ্ধে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মিথ্যা চাঁদাবাজির অভিযোগ উঠে। বিষয়টি নিয়ে শনিবার সকালে সরজমিনে গেলে স্থানীয় জনপ্রতিনিধি সহ প্রত্যক্ষদর্শীরা যা বললেন।
আসলে এখানে ওই যে রড বেচা কিনা নিয়ে, রড নামানো নিয়ে একটা চাঁদা দাবির একটা অভিযোগ করছে, চাঁদা দাবি,
অভিযোগ যখন উঠছে আমি তখন ছিলাম না, আমি তুষখালি ছিলাম। আমি শাহিন আমার ফোন দিয়েছে, আইসে দেখি এই জায়গাটা দরবার চলে টাকা লইয়া। তখন আমি শুনি না যে এরা চাঁদা চাইছে না কি চাইছে, আমার মুখে আমি শুনি না। এবং ওরা চাইছে 65,000 টাকা পাইবে, এই জানি। উনি গাড়ি আটকাইছে, আবার গাড়ি দেই রডের গাড়ি চলে যায়। এই পর্যন্ত হইয়া একে এখানে থামাই থামাই দিয়ে গেছি। এরপরে কি হয়েছে আমি ছিলাম না, সদর আমি এক কথা শুনি না, আমি কথা বলছেন।
চাঁদা দাবির কোনো ঘটনা কি
হ্যাঁ, 65,000 পাইবে ওই দোকান মালিক পাইবে, যে এটা আলমগীর জমাদার পাইবে, হে বলছে 65,000 টাকা পাবো এই।
এমনি ওই যে 65,000 টাকা, এটা ও দোকানের সে বাকি টাকা পাবে, সেইটা দাবি করছে।
হ্যাঁ, বাকি নেবে এই টাকা পাইবে, সেইটা বলছে 65,000। হ্যাঁ, দাবি করছে।
আর সেইটা বিষয়টা কি চাঁদা দাবির ঘটনা অভিযোগ,
বেসাটি হেঁটে নিয়ে এই চাঁদা হয়েছে কি না হয়েছে এটা আমি বলতে পারবো না, ওরা এদের মুখে আমি শুনি না যারা চাঁদা চাইছে।
কি কোনো চাঁদাবাজির ঘটনা ঘটছে না?
না না, কোনো চাঁদাবাজির ঘটনা করেন না।
কি ঘটনা ঘটছে মূলত?
আবার টাকা পাবো, অন্যদের অর্ডার আমরা টাকা চাইছি।
কার কাছে
ওই এটা জয়নাল।
আপনি টাকা পাবেন সেই টাকা দাবি করছেন, আর এখানে কোনো চাঁদা টাদা?
জি জি। না না, কোনো চাঁদার দাবি নেই। এই চাঁদা চাইবে কেটা চাইবে চাঁদা?
আসলে এখানে যে একটা চাঁদা দাবির একটা ঘটনার ব্যাপারে মারামারি হয়েছে এরকম একটা অভিযোগ করছে, আসলে এই ঘটনা কি, আসলে এই ঘটনার কোনো সত্যতা আছে কিনা বা কি ঘটনা ঘটছিল যদি একটু বলতেন।
আসলে এই যে দোকানদার, আসলে এই দোকানদার টাকা পাইবে নাকি 65,000। এরপরে একটা রডের গাড়ি এসে এই দোকানদার গাড়িটা আটকাইছে। আটকানোর পর শাহিন ভাই আসছে, ওই গাড়িটারে বলছে যে গাড়ি যাইতে দাও, যে জয়নাল আর কি টাকাটা যে পাইবে যার কাছে জয়নাল, ওই জয়নালরে বলছে যে আপনি বসেন মুরব্বী, এটা দেখতেছি। ওই মুরব্বী আবার বেরোইছে জয়নাল লাগে মারামারি করার জন্য, এটা শাহিন ভাই আর কি বসাইয়া বলছে রডের গাড়ি যার রডের গাড়ি যাও, যদি তুমি টাকা পাও তাহলে তুমি টাকা নেবা, আর যদি এই জয়নাল যদি এই এটা তোমার এই যে আলমগীর এই চাচা যদি ই করে থাকে, অপরাধ করে থাকে, তার বিচার হইবে আর কি। শাহিন ভাই টোটালটাই যে জয়নালের পক্ষ নিয়েছে, যে রডের গাড়ি, যে তার টাকা দিয়ে অন্য জায়গায় দিয়ে রড কিনছে, এখানে তো আর টাকা পয়সার কোনো ব্যাপার না। এই আর কি এটা ব্যাপারটা ওই যে জয়নাল এই শাহিন ভাইয়ের নামে একটা মিথ্যা অভিযোগ ছড়াইছে কিছু অনুপ্রবেশকারী। শাহিন ভাইয়ের ত্যাগের কোনো বিকল্প নাই, রাস্তায় রক্ত দিচ্ছে, রাজপথে রয়েছে সবসময়।
ধানীসাফা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সেক্রেটারি শাহিন আলমের বিরুদ্ধে একটা অভিযোগ করছে আপনার কাছে নাকি চাঁদা চাইছে, এটা আসলে ক্লিয়ার করেন যে আসলে ঘটনাটা কি, সত্যটা।
হ্যাঁ হ্যাঁ, শাহিন কোনো কিছু চায় না, শাহিনের আমার ইজ্জত বাঁচাইছে।
বলেন।
মূল বিষয়টা হলে আমি রড আনছি মনে করেন অন্য জায়গার থেকে, সাফাত দেখে না। রড আনার পর মনে করেন রড আমি এই জায়গায় নামামু, মিস্ত্রি আন্ডারে রড দিছি, যে কন্ট্রাক্টর মিস্ত্রি কাজ করে ওর আন্ডারে আমি দিছি রড, যে তুমি কোন জায়গায় রড রাখবা এটা বিষয়টা নিয়ে তুমি জানো তুমি কোন জায়গায় রাখবা। মিস্ত্রি কইছে কি যদি আমি মেইন রোডের সাথে রড রাখি তাহলে আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে, হ্যাঁ তাহলে আমি এই জায়গায় দিয়ে রডটা এই জায়গায় রাখবো না, আমি অন্য জায়গায় রাখি। আমি বলি সেটা তোমার ব্যাপার নাই। আমি বলছি দেখো রডের গাড়ি গেছে, কয় আচ্ছা ঠিক আছে, আমরা মেইন রোডে আছি, সমস্যা নাই। আমি রডের গাড়ি যে গেছে, রডের গাড়ি তো কোন জায়গায় নামবে নামাইবে এত জানবে না, আমি কিন্তু সাফা বাজার নামাইবে। কয় আচ্ছা ঠিক আছে, এটা আমরা আছি রডের রোডে আছি আমরা। এরপর রডের গাড়ি আইছে আর আমি পিছনে আইছি, আইসি পর দেখি যে রড নামাইতে আছে এই গাড়ির দিয়া নামাইতে আছে, এখন যে নামাবার পর এখন কয় যে আলমগীর, একটা লোক গেছে যে আলমগীর এই জায়গায় রড নামাইতে দেবে না। কয় ক্যা? আমি বলি ক্যা? কয় রড নামাইতে দেবে না, না এই জায়গায় আলমগীর হে টাকা পাইবে বলে। আমি কার কাছে টাকা পাইবে? কয় না হ্যাঁ আলমগীর টাকা দাবি করতে আছে, এটা টাকা পামো, রড এই আমার দোকানে নামাইবে। এরপর আমি কইলে না এই জায়গায় রড নামানোর দরকার নাই, রড নিয়ে যাই চললিয়া রড গাড়িতে আবার রিটার্ন নিয়ে এখানে সাইন করে ওরা আইসে, আইয়ে কইছে যে না এই জায়গায় মারামারি চলবে না, টাকা পাইলে টাকা নেবেন, মারামারি কি দরকার, টাকা যদি পাইয়ে থাকেন টাকা নেবেন।
কি আসলে কোনো চাঁদা টাদা আছে?
না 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 না, এটা আমি শাহিন আমার দ্বারা কোনো চাঁদা দাবি করে নাই, কোনো চাঁদা দাবি কেউ করে না, চাঁদা দাবি টাকা দাবি করছে আলমগীর, আলমগীর চাঁদা দাবি করছে, নাইলে হাসারা কেউ না।